নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি দুধ পুলি পিঠে তৈরি করে দেখাবো। আর এভাবে দুধ পুলি পিঠে বানিয়ে দুই দিন পর্যন্ত রেখে খেলেও শক্ত হবে না, এইরকম নরম তুলতুলে থাকে। এছাড়াও দুধ পুলিগুলো সেদ্ধ করার সময় ভেঙে যাবে না, প্রত্যেকটাই দুধ পুলি কিন্তু গোটা গোটা থাকবে।
এবে রে
রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার জলটা ভালোভাবে গরম করে নিব। এখন জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। যে বাটি মেপে এক বাটি জল নিয়েছি ওই বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে জলের সাথে চালের আটাটা ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে চালের আটাটা অনবরত জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে চালের আটাটা রান্না করে নিলাম। এখন যেহেতু প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না, তাই এটা ঠান্ডা হওয়ার জন্য ঢেকে সাইডে রেখে দেবো। ততক্ষণ আমি দুধ পুলির জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের নারকেল কোড়া। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ মতো খেজুরের গুড়ের পাটালি। তবে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এবার গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে পাক করে নিব। তবে আপনারা চাইলে অল্প একটু এলাচ গুঁড়ো এই সময় দিয়ে দিতে পারেন। আমি নারকেলের পুর তৈরি করে দুধ পুলি বানাচ্ছি, তবে আপনারা চাইলে মা বা খোয়া দিয়েও দুধ পুলিটা বানিয়ে নিতে পারেন। অনবরত নাড়াচাড়া করে চার পাঁচ মিনিট সময় নিয়ে গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে পাক করে নিলাম। এখন পুরটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, তাই গ্যাস বন্ধ করে পুরটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চালের আটাটা কড়াই থেকে একটা পাত্রের মধ্যে ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিয়েছি। আটাটা পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও হালকা একটু গরম আছে। এই সময় ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিব। চালের আটাটা মাখার সময় যদি মনে হয় আপনাদের জলের প্রয়োজন, তাহলে অল্প একটু কুসুম গরম জল ব্যবহার করতে পারেন। তবে এই আটা মাখার সময় কোনোভাবে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। আটাটা মাখার সময় দেখবেন হাতে লেগে যাবে, তাতে কোনো সমস্যা নেই। অল্প একটু ঘি দিয়ে আটাটা ভালো করে মেখে নেবেন। আর যদি আটাটা ঠিক মতো রান্না করে নেওয়া হয় তাহলে একটু সময় নিয়ে মেখে নিলে কিন্তু হাতে আর আটাটা লাগবে না। আটাটা সাত আট মিনিট সময় নিয়ে সুন্দর করে মেখে একটা স্মুথ do তৈরি করে নিলাম। এবার পুলি পিঠেগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে অল্প একটু আটা নিয়ে নিলাম। এবার হাতে তেলুতে রেখে ভালোভাবে একটু গোল করে নিব। তারপর বাটির শেপ দিয়ে নিব। চার সাইডটা পাতলা আর মাঝেরটা একটু মোটা রেখে বাটিটা তৈরি করে নিব। এই দেখুন আটাটা আমি বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে বাটির মুখটা ভালোভাবে বন্ধ করে দিব। পুরটা দেওয়ার পর অবশ্যই পুলির মুখটা ভালো করে বন্ধ করে দিবেন, নাহলে পুলিটা যখন দুধে সেদ্ধ করবেন তখন পুরটা বেরিয়ে যাবে আর পুলিটা খেতেও ভালো লাগবে। আমি এভাবে ডিজাইন দিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুলি পিঠের ডিজাইনটা দিয়ে নেবেন। এই দেখুন একটা পুলি পিঠে তৈরি করে নিলাম। একইভাবে বাকি পুলি পিঠেগুলোও তৈরি করে নিব। এভাবে পুলিগুলো তৈরি করলে দুধে সেদ্ধ করার সময় ভাঙবে না, প্রত্যেকটাই পুলি কিন্তু গোটা গোটা থাকবে। এছাড়াও এই পুলিগুলো দুই দিন পর্যন্ত রেখে খেলেও শক্ত হবে না, এরকম নরম তুলতুলে থাকবে। একইভাবে সমস্ত পুলি পিঠেগুলো ডিজাইন দিয়ে তৈরি করে নিলাম।
আর এই পুলি পিঠেগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পুলিগুলো আমি সেদ্ধ করে নিব। তার জন্য কড়াইতে এক লিটার মতো দুধ নিয়ে দুধটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এই দুধটা যাতে সুন্দর একটা ফ্লেভার হয় তার জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। এবার সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে দিব, তারপর দুধটা একবার ফুটিয়ে নিব। এখন দুধটা ভালোভাবে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দুধটা জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট সময় নিয়ে জাল করলেই হবে। চার মিনিট সময় নিয়ে দুধটা জাল করে নিলাম। এখন এই ফুটন্ত দুধের মধ্যে তৈরি করে রাখা পুলি পিঠেগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবার হলেও এভাবে নারকেলের পুর দিয়ে দুধ পুলিটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। সমস্ত পুলি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকনা লাগিয়ে সাত থেকে আট মিনিটের জন্য পুলিটা রান্না করে নিব। আর এরই মাঝে এক দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিব। সাত আট মিনিট সময় নিয়ে ঢেকে রান্না করে নিলাম। আর এখন পুলিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো খেজুরের গুড়। গুড়টা দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে দুধ পুলি পিঠে। আর দেখুন প্রত্যেকটা দুধ পুলি কিন্তু গোটা আছে, একটাও ভাঙেনি। গুড়টা মিশিয়ে যাওয়ার পর এক দু মিনিট পুলিটা রান্না করে নিলাম। তারপর দুধ পুলিটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার দুধ পুলিগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে দিলাম। এবার একটা দুধ পুলি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর একদম পুড়ে ঠাসা। এছাড়াও এই দুধ পুলি পিঠেগুলো খেতে ভীষণই সুন্দর হয়। আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।